বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিছু পাতা বড়শির আইটেম আসলো, আপনারা দেখুন। আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চিনু পাতা, চিনুর পাতা, কেরু পাতা, আর সিদাই পাতা, আর আছে কিং হ্যান্ডশিওর KF47। এই চারটে পাঁচটা আইটেমের পাতা আসছে, মার্সিকো আসছে। আপনারা দেখুন, আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। পাতার বড়শিগুলো খুবই সুন্দর বড়শি এবং মজবুত। এই বড়শিগুলো দেখতে যেমন, কাজও তেমন। এই যে বড়শিগুলোর চেহারা আপনারা দেখতে পাচ্ছেন।
তিনটা দিকে নিয়েছি, তারটা আমি 6000।